হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো কুলেখাড়া ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একদম টাটকা তাজা কুলেখাড়া শাক নিয়েছি আর টাটকা টাটকা ডাঁটা নিয়েছি। গরমের জন্য ডাঁটাগুলো একটু নেতিয়ে গেছে। এবার খুব ভালো করে পোকামাকড় দেখে কুলেখাড়া শাকের নরম ডগা ও পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। কুলেখাড়া শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। বন্ধু হওয়ার কথা শুধু কমিউনিটিতেই বলবে, ভিডিওর কমেন্টে বন্ধু হওয়ার কথা বলবে না। কুলেখাড়া শাক একদম কুচি করে কেটে নিয়েছি। এবার ডাঁটাগুলো কেটে নেব। ডাঁটাগুলো কেটে নেওয়ার জন্য ডাঁটার মধ্যে যে পাতাগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এবার ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো ডাঁটা কেটে নেব। কুলেখাড়া শাক ডাঁটা কেটে নিয়ে তার সাথে একটি ছোটো মাপের আলুও সরু সরু করে কেটে নিয়ে সব কিছু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিলনোড়ার মধ্যে 3টি কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর 2 চা চামচ সাদা সর্ষে নিয়েছি। তোমরা কালো সর্ষেও নিতে পারো। এবার সব কিছু শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 2 টুকরো শুকনো মরিচ আর দিয়ে দেব সামান্য একটু পাঁচফোড়ন। তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। পাঁচফোড়ন শুকনো মরিচ নেড়ে নিয়ে এরপর এখানে একটি ছোট পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কুলেখাড়া শাক, ডাঁটা, আলু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কম তেল মশলায় একটি স্বাস্থ্যকর রেসিপি, তোমরা সবাই দেখতে থাকো। এবার সব কিছু নেড়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে নেব।
3 মিনিট জাল করে ফিরে আসলাম। সব কিছু কতটা কমে এসেছে। এবার এখানে বেটে রাখা সর্ষে, আদা, লঙ্কা দিয়ে দেব। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নেব। বন্ধুরা, তোমরা কারা কারা এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি। এরপর এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দেব। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমি যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই ভিডিওতে কমেন্ট করবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার থালা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো জাল করে সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেব। 7 মিনিট পর জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, জল অনেকটা কমে এসেছে আর সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 4 মিনিটের মতো জাল করে জল একদম শুকিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আবারও 4 মিনিট জাল করে ফিরে আসলাম। কুলেখাড়া শাক দিয়ে ডাটা চচ্চড়ি একদম রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আলু কুলেখাড়া শাক দিয়ে ডাটা চচ্চড়ি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।